তো সিঙ্গারা দিয়ে আজ ভিডিওটা স্টার্ট করলাম। এটা হচ্ছে মিষ্টি সিঙ্গারা। কার কার এই মিষ্টি সিঙ্গারা খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো। আর মেয়েকে দেখো, মেয়ে টিভির সামনে পুরো ঢুকে গেছে। কেন বলো তো? মায়ের টিভিটা একদম সাউন্ড কম, মানে শোনাই যায় না। আর ও তো খাটে বসলে দেখতে পাবে না, সামনে টিভি সামনে গিয়ে ভিডিও মানে টিভিটা দেখবে। আর পাখা চললে আরোই একদম সাউন্ড হয় না, একদম মানে টিভিটা খারাপ পথে চলে গেছে। আর দিকে মা ডাকছে মেয়ে মানু করে আবার দেখা দেবে। চলো ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আজকে ভিডিওটা ছোট হয়েছে, ভালোবেসে দেখো। তো অনেকেই, আমি একটা কমেন্টই পোস্ট দিয়েছিলাম যে আমার শরীরটা মাথা ব্যথা করছিল না, শরীরটা ভালো নেই, তবে আজকে সকাল থেকে অনেকটাই ভালো আছে। এটা সকালবেলায় পরের দিন লুচি আর আলুর তরকারি করা হয়ে গেছে, আর মাংস হবে। দেখো আজকে দিদিরা এসেছে।
আসো আসো আসো। অন্ধকার দেখো না টিভি কি বসো।
ভালো ভালো মিষ্টি আমিত্তি মিষ্টি আমিত্তি।
মনু কেমন আছো?
ভালো আছি।
চলে।
চলো ভিডিওটা সেইভাবে আজকে করতেই পারিনি, কারণ দিদিরা আসলে একটু গল্প করা হয়। আমরা সবাই লুচি তরকারি মিষ্টি জিলাপি খেয়ে নিলাম। তারপর আমি রান্না করতে চলে গেলাম। মাংসটা অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজছি। মাংসটা করেছিলাম, মাংসটা সুন্দর হয়েছে, কিন্তু কী বলতো, আমি যে রান্নাটা করেছি যে লাস্টে ভিডিও করব সেটাই আমার আর করা হয়ে ওঠেনি। গল্প করতে করতে যেমন দিদিরা আসলে যা হয়, মাংস ডাল হয়েছিল, আর কিছু করা হয়নি। তো দুজনে ভাই বোনে এখন খেলা করছে। এইদিকে দেখো আমরা বেরোবো, তখন আকাশ কালো করে এসেছে, কি মেঘ করেছে। চলো এবার আমরা রেডি হব।
যে আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি, দিদিরা গাড়ি করে চলে যাবে আর আমরা মা ছাড়তে যাচ্ছি। সাবধানে যাস। ট্রেনে উঠে হ্যালো বন্ধুরা, দেখো আমি মায়ের বাড়ি থেকে চলে এসেছি আর আমাদের বাড়িতে এখন জলও নেই, পুরো দেখো জল নেই, পরিষ্কার। এরকম জল না থাকলেই বেশি ভালো লাগে বলো। দেখো জল নেই, চলে এসেছি। তো কারোর ব্লগ আজকে দেখতে পারি, তবে আস্তে আস্তে দেখবো। এখন তো নেটের সমস্যা নেই, ওয়াইফাই আছে। তো চলো ফ্রেশ হয়ে আজকে একদম ভিডিওটা মনে হচ্ছে ছোট হয়েছে, সেইভাবে ভিডিও দিতে পারিনি।
আস্তে।
মা হাওড়া দিয়ে এসেছিলো।
এই তো খা এবার।
চলো আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
হাতে করে নিয়ে।